নিউ দীঘায় এসছেন, কোথায় থাকবেন ভাবছেন, হোটেল পাবেন কোথায়? তো চিন্তা নেই, এই ভিডিওতে পুরো সব থাকবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দীঘায় আসছো, নিউ দীঘায় থাকবে ভেবেছো, কিন্তু হোটেল পাচ্ছ না, তার জন্য আমি কিছু হোটেলের ডিটেলস নিয়ে এসেছি তোমাদের সামনে। তো বেশি বকবক করবো না, ভিডিওতে যাব। আর এর আগে যদি তোমরা ওল্ড দীঘার হোটেল সম্বন্ধে জানতে চাও, তো আমি এর আগে ভিডিও দিয়ে রেখেছি ওল্ড দীঘার হোটেল সম্বন্ধে এবং দীঘার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। যদি সেই সমস্ত কিছু জানতে চাও যে কীভাবে আসবে, কোথায় থাকবে, কি খাবে, কি দেখতে যাবে, সমস্ত কিছু আমার চ্যানেলে পাবে। তো চ্যানেলে নজর রাখো, তোমাদের জন্য আকর্ষণীয় ভিডিও সব আসতে চলেছে। তো চলো ভিডিওতে যাওয়া যাক। নিউ দীঘায় কোথায় কোথায় থাকবে, বাজেট ফ্রেন্ডলি হোটেল আছে কি না, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওতে। তো চলো যাওয়া যাক।
হোটেল রোজানা গেস্ট হাউস, এটা কিন্তু ওল্ড দীঘা একদম সমুদ্র সৈকতের কাছে। হেঁটে সমুদ্র সৈকত খুব বেশি হলে এক মিনিটের ডিস্টেন্স। এই হোটেলের রুম রেন্ট শুরু হয় হাজার টাকা থেকে। আপনারা আসার আগে এই দেওয়া ডিটেলসে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার কল করে অবশ্যই আসবেন, কেন আমি যেই দিন দাঁড়িয়ে এই ভিডিওটা করছি সেই দিনে যেরকম রেন্ট আছে আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু আপনারা যখন আসবেন তখন এরকম রেন্ট নাও থাকতে পারে। আমি একটা বেসিক রুম আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো একদমই সাধারণ নন এসি রুম। এখানে এসি আছে, চাইলে এসিও হয়ে যায় বা নন এসিও হয়ে যায়। হোটেল আস্থা টু, এইখানে কিন্তু থাকা এবং খাওয়া দুটোরই ব্যবস্থা আছে, মানে হোটেল এবং রেস্টুরেন্ট এই দুটোই কিন্তু এই হোটেলে রয়েছে। আর সমুদ্র সৈকত থেকে এরও ডিস্টেন্স কিন্তু খুব বেশি হলে এক মিনিট, একদম সামনেই, মানে আপনারা হোটেলের সামনে বেরালেই একদম সমুদ্র সৈকত দেখতে পাবেন। একদম নিউ দীঘার খুবই সমুদ্র সৈকতের খুবই কাছের হোটেল। আর রুম রেন্ট পনেরোশো টাকার কাছ থেকে শুরু হচ্ছে বেসিক রুম। আমি আপনাদেরকে একটা ডিলাক্স রুমের পিকচার দেখাচ্ছি। আমি কিন্তু আপনাদের জন্য ওল্ড দীঘার বাজেট ফ্রেন্ডলি হোটেলের ব্যাপারেও একটা ডিটেলস ভিডিও বানিয়ে দিয়েছি। আপনাদের যদি ওল্ড দীঘায় থাকতে ইচ্ছা হয় তাহলে আপনারা ওই ভিডিওটা একবার চেক আউট করে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি এবং এছাড়া আপনারা আমার চ্যানেলে গেলেও সেই ভিডিওটা পেয়ে যাবেন।
বিজয় ভবন গেস্ট হাউস সমুদ্র সৈকত থেকে হেঁটে দু মিনিটের ডিস্টেন্স নিউ দীঘাতে, আপনারা এখানেও থাকতে পারেন। এখানকার রুম রেন্ট কিন্তু শুরু হচ্ছে আটশো টাকা থেকে। আপনারা একবার তাও আমি দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে এখানে একবার কল করে আসার আগে একবার ভালো করে জেনে নেবেন যে তখনকার কী প্রাইস চলছে। সিজন অনুযায়ী প্রতিটা হোটেলের প্রাইস কিন্তু সবসময় আপ ডাউন করে। আমি ওল্ড দীঘার ভিডিওতেও বলেছি আর আজ নিউ দীঘার ভিডিওতেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হোটেল সাগর নীল, সি বিচ থেকে দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে এই হোটেলটার। এখানকার রুম রেন্ট শুরু হয় হাজার টাকা থেকে। আমি কিছু রুমের পিকচারও আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আসার আগে একবার কল করে রুম রেন্টটা জেনে নেবেন। আপনারা ভাবতে পারেন আমি রুম রেন্টের কথা বারবার কেন বলছি, তার একটাই কারণ যে আমি যেই টাইমে গেছি সেই টাইমের রেট আর আপনারা যেই টাইমে যাবেন সেই টাইমের রেট এক হবে না কখনোই, তাই বারবার কথাটা বলে দিচ্ছি। হোটেল শ্রী রামকৃষ্ণ গেট ইন, এই হোটেলের রুম রেন্ট কিন্তু শুরু হচ্ছে ছশো সাতশো টাকা থেকে। আর এটাও কিন্তু নিউ দীঘা সি বিচ থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র এক থেকে দেড় মিনিট। এটা এসি নন এসি দুটোই রুম পেয়ে যাবেন। আর আসার আগে একবার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কল করে আসবেন, কেন রুম অ্যাভেলেবেল আছে কি না এটা জেনে নেওয়ার জন্য। এই ভিডিওর অন্তিম হোটেল হোটেল প্রান্তিক, এটাও কিন্তু সমুদ্র সৈকত থেকে দেড় মিনিটের দূরত্বে অবস্থিত। এই হোটেলের রুম রেন্ট কিন্তু শুরু হচ্ছে মিনিমাম হাজার টাকা থেকে। নিউ দীঘায় বা বেশিরভাগই সি বিচের কাছে যতই হোটেল আছে সেগুলো কিন্তু মূলত হাজার বারোশো টাকা থেকেই রুম রেন্ট শুরু হয়। আর যদি আপনারা নিউ দীঘায় সমুদ্রের কাছে থাকবেন না ভাবেন, তাহলে অমরাবতী পার্কের গলির ওখানে আপনারা চারশো পাঁচশো টাকার বাজেট হোটেল পেয়ে যাবেন। কিন্তু সি বিচের কাছে হোটেল আপনারা মিনিমাম হাজার বারোশো টাকা থেকে শুরু হয়। আমি মূলত আপনাদেরকে সি বিচের কাছের হোটেল দিয়েছি। যদি আপনাদের ভালোবাসা পাই আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনারা যদি আমাকে কমেন্ট করে বলেন, তো আমি অমরাবতী পার্কের আশেপাশে নিউ দীঘার বাজেট হোটেলও কিছু আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।